আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my another blog. চলে আসলাম নতুন একটা চটপটির রেসিপি নিয়ে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত A to Z দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো সঙ্গে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। আমি 250 গ্রামের মতো ডাবলি নিয়েছিলাম, আর আগে থেকেই আমি ভিজে রেখেছিলাম। তারপরে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি ছোট ছোট 3টা আলু দিয়ে। আর এখানে তেঁতুল ভিজে রেখেছিলাম আমি। আর তেঁতুল ভিজে রেখে আমি পানি দিয়ে সুন্দরভাবে কচলায়ে পরে ছেঁকে নিয়েছি। তারপরে এটাতে আমি একটা টক বানিয়ে নিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব চিনি, স্বাদ মতো চিনি ইউজ করতে পারেন। কেউ যদি টক ঝাল মিষ্টিটা একটু বেশি বেশি খান তাহলে চিনিটা একটু বেশি দিতে পারেন, আমি একটু কম করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তারপরে দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচায়ে, একটা কাঁচামরিচ আমি কুচিয়ে নিয়েছি, কারণ এখানে আমি টক ঝাল মিষ্টি সব করব। আর লেবুর খোসা কেটে দিয়েছি একটু ফ্লেভার বাড়ানোর জন্য, কারণ লেবুর খোসার ফ্লেভারটা দারুণ লাগে। আর দিয়ে দিলাম একটু গুঁড়ামরিচ, কালারটা সুন্দর হবে আর একটু ঝালটাও অন্যরকম লাগবে, তাই দিয়ে দিলাম। এ পর্যায়ে আমার তেঁতুলের টকটা আসলে রেডি হয়েছে, আর এত মজা হয়েছে টকটা কি বলবো আর। আর এদিকে আমি প্রেশার কুকারে 15 মিনিট ডাবলিটা সিদ্ধ করে নিয়েছি। আর কালার সৌন্দর্যের জন্য আমি এক চিমটি হলুদ দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। ডাবলিটা একটু বেশি সিদ্ধ হয়েছে, তো আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর আমি এখানে বেশি পানি অ্যাড করব না, হালকা একটু পানি দিয়ে অল্প কিছুক্ষণ বলক আসা পর্যন্ত একটু জাল দিয়ে নেমে নিব, এটা রেডি করে ফেলবো। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমি এরকম ঘনই রাখবো, বেশি একটা পাতলা করব না, তো যেন এটা ফুচকা দিয়েও আমি খেতে পারি, এই জন্যই আর কি ঘন করে নিয়েছি। তো আমি প্রেশার কুকার থেকে সম্পূর্ণ ডাবলিগুলো ঢেলে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়া ফাঁকি, পেঁয়াজ, কাঁচা মরিচ এখানে দিয়েছি। আমি এখন খাবো দেখে, আপনারা যখন খাবেন কাঁচা পেঁয়াজটা তখন ইউজ করবেন, কারণ আগে থেকেই পেঁয়াজটা দিলে আসলে ভালো লাগে না। তো কাঁচামরিচ কুচি নিয়েছি। তারপরে দিয়ে দিলাম চটপটির যে মশলাটা, রাঁধুনির যে একটা মশলা প্যাকেট পাওয়া যায় সেটা দিয়ে নিয়েছি। আর সম্পূর্ণ মশলাটা আমি এখানে অ্যাড করিনি, পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আর এখানে দিয়ে নেব, আমি 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি, 2টা এখানে ইউজ করব আর একটা উপরে পরিবেশন করব। আর এখানে দিয়ে দিলাম আমি বিট লবণ, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। আসলে ধনিয়া পাতাটা আমার ফ্রোজিং করে রাখা ছিল, টাটকাটা ছিল না ঈদের সময় যেহেতু, এই জন্য আমি ফ্রিজে ডিপে রেখেছিলাম। আর দিয়ে দিলাম টক, যে টকটা আমি তেঁতুলের বানিয়ে রেখেছি আগে থেকেই, সেখান থেকে 3 চামচ পরিমাণে তেঁতুলের টকটা দিয়ে দিলাম। তো সবগুলো এখন মিশিয়ে পরিবেশন করলাম। তো এখানে পরিবেশনের জন্য সব কিছুই আমি নিয়েছি, সঙ্গে লেবুও রেখেছি, ফুচকা রেখেছি। তো ডিমটা দিয়ে ওপরে আমি পরিবেশন করে দিয়েছি। দেখতে কিন্তু ভারী চমৎকার লাগছে, আর খাবারটা কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছে। কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই জানাবেন, আমার তো ভীষণ প্রিয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।